গরমের মধ্যে গাছের বোম্বা মরিচ দিয়ে আমরা ভর্তা, বন্ধুদের গাছের গাছ পাকনা জাম্বুরা, আন্টি দিল নিজ হাতে বানানো আমসত্ত্ব ও নৌকা দিয়ে পেরে আনলাম পেয়ারা। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা বন্ধু শান্তদের বাসায় চলে যাই, কারণ বন্ধু ভর্তার আয়োজন করতেছে। বাজার থেকে আগেই আমরা কিনে নিয়ে চলে আসে এবং গাছ থেকে জাম্বুরা পেরে রাখে। আমি আসার সাথে সাথে বন্ধু সজীব একটি জাম্বুরা কাটা শুরু করে দেয়, কারণ মাত্র দুইটি গাছ পাকা জাম্বুরা আমরা পেরেছি, আরেকটি যারা এখনো আসেনি তাদের জন্য রেখে দিলাম। তো তারপরে বন্ধু সজীব বডির দায়িত্ব সৌদি প্রবাসী বন্ধু রিমনের হাতে তুলে দেয়। ও প্রায় দুই বছর সৌদি প্রবাস জীবন কাটিয়ে দেশে ছুটিতে এসেছে। তো সবাই জানি যারা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, তারা বারো ঘন্টা ডিউটি করার পর নিজেরা রান্না করে খেতে হয়। তো বন্ধু কীরকম পারদর্শী হয়েছে ওইটাই আমরা ট্রাই করে দেখলাম, কিন্তু দেখলাম মাশাআল্লাহ হাতের ফিনিশিং খুবই ভালো। এখন যেহেতু বর্ষা সিজন, বেশি গরমও না আবার ঠান্ডাও না, তাই আমরা জাম্বুরা পেয়ারা এগুলো ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধু সজীব আবার এগুলোকে ভালোভাবে কেঁচা শুরু করে দেয় আম কেচুনি দিয়ে। একজনে বটি দিয়ে চলতেছে, আরেকজনে কেচতেছে, আর আমি আপনাদের ভিডিও করে দেখাইতেছি। এইদিকে বন্ধু শান্ত আবার বাসার ভিতরে যে গাছ থেকে গাছের বোম্বা মরিচ ও বাড়ায়া মরিচ নিয়ে চলে আসে। কোনো ভর্তায় বাড়ায়া মরিচ আর বোম্বা মরিচ দিলে টেস্ট আলাদা আসবে। এদিকে আবার জনকল্যাণ পার্টির বন্ধু ইমরান চলে আসে। জনকল্যাণ পার্টির লোক বলার কারণ হইতাছে, আমরা যখনই বন্ধুরা কিছু করি তো ও একটু ব্যস্ত থাকে, যার ফলে ওকে আমরা জনকল্যাণ পার্টির নামে পরিচিতি দিয়েছি। তারপরে দেখি এদিক দিয়ে বন্ধু সোয়াদও চলে আসে, যেহেতু ওরা সবাই চলে এসেছে ওদের জন্য আবার একটি জাম্বুরা রেখে দিয়েছিলাম, তো ওইটাও কাটা শুরু করে দিই। ওদের জাম্বুরা খাওয়া শেষে বন্ধু রিমন আবার মরিচগুলোকে কাটা শুরু করে দেয়, যেহেতু বাড়ায়া মরিচ তো আর হলো বোম্বা মরিচ একসাথে। তো বোম্বা মরিচ কাটার সময় রিমন বলতেছিল এটা তো মাখলে হাত জ্বলবে, তো রিমন পরিমাণ মতো লবণ দিয়ে সজীবকে বলতেছিল মাখতে, আর সজীব আবার বলতেছিল রিমনকে মাখতে। তো ওরা মোটামুটি একটা অপু দশ বিশ খেলে তারপরে রিমনই মাখা শুরু করে দেয়। বোম্বা মরিচ, বাড়ায়া মরিচ আর লবণ একসাথে ডলা দেওয়ার পরে যেরকম একটা ফ্লেভার আসছে মাশাআল্লাহ খুবই ভালো। এদিকে আবার বন্ধু শান্ত আবার খুব স্বাস্থ্য সচেতন লোক, যেহেতু বাজারে বিভিন্ন প্রকার কাসন্ত পাওয়া যায়, কিন্তু ও সবসময় প্রাণের এই কাসন্তটা ব্যবহার করে। এটা আবার অল্পতে খুবই ঝাড়, কিন্তু জিনিসটা খুবই ভালো। আপনারাও চাইলে বাসায় প্রাণের এই কাসন্তটা ব্যবহার করে দেখতে পারেন। এ তারপরে বন্ধু রিমন এগুলোকে সুন্দরভাবে মিক্স করতেছিল, আমরা বোম্বা মরিচ কাসন্ত সব একসাথে সুন্দরভাবে মিক্স করে ওর যে এক্সপিরিয়েন্স দেখে আমরা সবাই অবাক হয়ে গেছি। এগুলো সুন্দরভাবে মিক্স করার শেষে একটু টেস্ট করে দেখলো লবণ আর ঝাল ঠিক আছে কি না। তারপরে বলতেছে যে না ঝাল ঠিক আছে, লবণ একটু লাগবে, তাই একটু লবণ দিয়ে দিল। আর বন্ধু আবার একটু টালামুচ দিয়ে দিল, বলতেছে টালামুচ ছাড়া ভর্তার আসল স্বাদ পাওয়া যাবে না, তাই টালামুচ দিয়ে তারপরে আমরা সবাই খাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাবার খেয়ে বলতেছে যে না ভর্তার লবণ ঝাল সবই ঠিক আছে মোটামুটি, কাসন্তটা আরেকটু দিলে বেশি মজা লাগতো, তাই আর অল্প পরিমাণে কাসন্ত দিয়ে এটাকে মিক্স করে আমরা ভর্তা খাওয়া শেষ করলাম। ভর্তা খাওয়ার শেষে আন্টি আবার প্রতিবার আমের সিজনে আমসত্ত্ব বানায়, তো এবারকেও বানিয়েছিল। যেহেতু আমরা সবাই একসাথে হয়েছি, তো আন্টি বাসা থেকে একটি আমসত্ত্ব এনে দিল, বললো তোরা এটা কেটে সবাই মিলে ভাগ করে খা। তো বন্ধু শান্ত আবার এই দায়িত্ব পালন করতেছে।
সবাইকে পরিমাণ মতো কেটে কেটে ভাগ করে দিতেছে। সত্য খাওয়া শেষে আমি আর শান্ত চলে যাই ওদের যে নৌকাটা আছে, যেটা দিয়ে মাছের আদার দেওয়া হয়, এই বিলের ভিতরে মাছের যেই আদার দেওয়া হয় এই নৌকা ব্যবহার করা হয়। তো আমরা এই নৌকা দিয়ে চলে যেতেছি পেয়ারা পাড়তে। বেশ কিছুদিন পর পর পুকুরে যেহেতু আদার দেওয়া হয়, তাই কাকা আগে থেকে এই মাচাগুলা বা কাঠগুলাকে খুলে রেখে দিয়েছে, যার ফলে উঠতে অনেকটাই কষ্ট হয়। তো আমি ওঠার পর বন্ধু শান্ত ওঠে। বন্ধু নৌকা চালিয়ে পেয়ারা গাছ তৈরি যেতে যেতে আমি বলতেছি, যারা এই ভিডিওটি আমার পেজে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে ভিডিওটাকে লাইক করে দিবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তারপরে পেয়ারা গাছের কাছে এসে দেখি মোটামুটি পেয়ারাগুলো মাঝারি আকারের হয়েছে। ও বলতেছিল এই গাছের পেয়ারা এই সাইজই হয়, আর উপর দিয়ে শক্ত থাকে, ভিতরে মোটামুটি নরম হয়ে যায়। তারপরে সবার জন্য পেয়ারা পেরে তারপরে পেয়ারাগুলো নিয়ে নৌকা থেকে নেমে সবাই একসাথে খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হই। বন্ধু শান্তকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা দিন উপহার দেওয়ার জন্য।